হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। এখানে বসবাস করার সুবাদে জানতে পারছি আমেরিকানদের খাদ্যাভ্যাস, তাদের জীবনযাত্রার নানা দিক, এবং সেইগুলোই আমি শেয়ার করছি তোমাদের সাথে এই Simply Abantika চ্যানেলে। স্বপ্নের দেশ আমেরিকা। প্রত্যেক বছর বহু মানুষ এই আমেরিকাতে পাড়ি জমান। কেউ আসেন ট্যুরিস্ট ভিসায়, কেউ আসেন স্টুডেন্ট ভিসায়, তো কেউ আসেন ওয়ার্ক ভিসায়। এরকম বহু মানুষ আছেন যাদের স্বপ্ন থাকে আমেরিকা ভ্রমণ করার। আমেরিকা ভ্রমণ করতে গেলে প্রয়োজন হয়ে থাকে B one B two visa বা ভিজিট ভিসার। এই ভিজিট ভিসার আবেদন করতে গেলে কিছু কিছু প্যারামিটার্স আমাদেরকে মেনে চলতে হয়। তার মধ্যে একটা দিক, অনেক মানুষের কাছে প্রশ্ন আসে যে আমাদের সাদা পাসপোর্ট, তাতে কি আমরা ভিজিট ভিসার আবেদন করতে পারি? বা অনেকের মনে প্রশ্ন আসে যে আর আমেরিকা আসার পূর্বে কোনো দেশ ভ্রমণ করে থাকলে কি ভিজিট ভিসা পেতে সুবিধা হয়? আজকে আমি আবান্তিকা তোমাদের সামনে হাজির হয়েছি সেই সমস্ত প্রশ্নের উত্তর জানাতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমরা বাঙালিরা, মানে ভারত এবং বাংলাদেশে বসবাসকারী কোনো মানুষ যদি আমেরিকার B one B two visa বা ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমরা চেষ্টা করতে পারি আমাদের দেশের আশপাশের কোনো কান্ট্রি অ্যাটলিস্ট ভ্রমণ করে রাখতে। কম খরচে ভ্রমণ করা যায়, থাইল্যান্ড আমরা ভ্রমণ করতে পারি, বা সিঙ্গাপুর, মালয়েশিয়া ভ্রমণ করতে পারি, বা চাইলে দুবাই ভ্রমণ করতে পারি। আর আরেকটু যদি খরচা করতে পারি তাহলে চাইলে কিন্তু মালদ্বীপসও ভ্রমণ করতে পারি। আমরা বি ওয়ান বি টু ভিসার জন্য অ্যাপ্লাই করছি। বি টু ভিসা বলতে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছি, নিজেদেরকে ট্যুরিস্ট হিসেবে রিপ্রেজেন্ট করছি। তো ভিসা অফিসারের কাছে এটাই এক্সপেক্টেড যে আমরা আমাদের দেশের আশপাশের অ্যাটলিস্ট কোনো না কোনো কান্ট্রি হয়তো ভ্রমণ করে থাকবো। সেটা না করে আমরা সাদা পাসপোর্ট সাবমিট করছি, আমরা ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ করতে চলেছি আমেরিকার মতো দেশ অ্যাজ আ ট্যুরিস্ট, সেটা কিন্তু তাদের মনে একটা সন্দেহের চিহ্ন আসতে পারে এবং তা থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আসতেই পারে। যদিও আমাদের যদি ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড স্ট্রং থাকে, আমাদের দেশের প্রতি যদি আমাদের প্রচুর টান থাকে, আমাদের সেখানেতে যদি অনেক কিছু সোশ্যাল সিকিউরিটি থাকে, লাইক আমাদের ফ্যামিলি মেম্বার্স সবাই আমাদের দেশে রয়েছে, সেখানেতে আমাদের অনেক সোশ্যাল রেসপন্সিবিলিটি রয়েছে, সেখানে আমাদের স্ট্রং ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড রয়েছে, কিন্তু ভিসা অফিসারের কাছে এটা ভীষণই এক্সপেক্টেড যে অ্যাজ আ ট্যুরিস্ট আমরা যখন ইউএসএ ভ্রমণ করতে যাচ্ছি তাহলে নিশ্চয়ই আমাদের সাদা পাসপোর্ট এক্সপেক্টেড নয়, আমরা আমাদের চারপাশের অ্যাটলিস্ট একটা কান্ট্রিও হয়তো আমরা ভ্রমণ করে থাকবই। তবে অবশ্যই সাদা পাসপোর্টেও আপনি অ্যাপ্লাই অবশ্যই করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু স্ট্রং ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড অবশ্যই থাকতে হবে এবং তার সাথে কিন্তু দেশের প্রতি টানটা কিন্তু অবশ্যই দেখাতে হবে। আর যে যদি পারা যায় চেষ্টা অবশ্যই করা উচিত যে আশপাশের কোনো না কোনো কান্ট্রি অ্যাটলিস্ট ভ্রমণ করে থাকতে, তাহলে কিন্তু আমাদের ভিজিট ভিসা পেতে অবশ্যই সুবিধা হয়ে থাকে।
কারণ B one B two visa একবার অ্যাপ্লাই করে রিজেক্ট হওয়ার পর পরবর্তীকালে আবার অ্যাপ্লাই করে অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা কিন্তু একটু হলেও কমে যায়। তাই আমরা প্রথমবারেই চেষ্টা করব যাতে ভিজিট ভিসা বা B one B two visa apply করে যাতে অ্যাপ্রুভ হয়ে যায়। কারণ B one B two visa বহু প্রতীক্ষিত একটি ভিসা, যে ভিসার জন্য কিন্তু অনেকগুলো বছর আমাদেরকে ওয়েট করতে হয়। এই B one B two visa পেতে গেলে অনেকগুলো প্যারামিটার কিন্তু আমাদেরকে অতিক্রম করতে হয়। তার ভেতরে যদি আমরা একটু চেষ্টা করে অন্য কোনো দেশ ভ্রমণের একটা ছাপ আমরা পাসপোর্টেতে দেখাতে পারি, তাহলে অবশ্যই আমাদের জন্য বেটার হবে। আবারও বলছি, সাদা পাসপোর্টে অ্যাপ্লাই করেও কিন্তু অবশ্যই পাওয়া যায়, কিন্তু তার জন্য স্ট্রং ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এবং দেশের প্রতি টান এবং আমরা যে আবার আমাদের দেশেই ফিরে আসবো সেই সেই প্রভাবটা যেন আমাদের মধ্যে থাকে। মানে ভিসা অফিসার বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন এবং তিনি বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে আমাদের মনের কথাটা কিন্তু তিনি জানবেনই। তার জন্যে নিজেদেরকে পুরোপুরিভাবে কনফিডেন্ট রাখবো এবং ভীষণই পোলাইট থাকবো এবং সর্বদা সত্য কথা বলবো, আর চেষ্টা করব ভিজিট ভিসাটা এক চান্সে নিজের হাতে মুঠে আনার জন্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে গেলে কি কি বাধা অতিক্রম করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়, সেই সংক্রান্ত ডিটেল বেশ কতগুলি ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Till then, bye bye.